নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব আমি শীতের টক পালং। আর কিভাবে টক পালংটা দেখুন কি সুন্দর টক পালং কিভাবে রান্না করি ভিডিওটা দেখবেন। শীতের একদম টাটকা টক পালং, এই টক পালংটা আজকে রান্না করব। টক পালংগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার রান্নাটা বসাবো। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর পাঁচ ফোড়ন দেবো। এবার কেটে রাখা পালং শাকগুলো, টক পালংগুলো দিয়ে দেবো। লবণ দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে নাড়াচাড়া করবো পালং শাক। দেখুন কতটা পালং শাক ছিল আর কয়টুকু হয়ে গেল। এবার চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। টক পালনের চাটনিটা আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। টক পালনের চাটনিটা আমি নামিয়ে নিয়েছি। আর এইভাবে টক পালনের চাটনি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন।